ইন্ডিয়া গেটের আদি নাম ছিল অখিল ভারতীয় যুদ্ধ স্মারক। সৌধটি রাজধানী নয়াদিল্লির কেন্দ্রস্থলে নির্মাণ করা হয়। ভারত স্বাধীনতা পাওয়ার ১৬ বছর আগে অর্থাৎ ১৯৩১ সালে মূলত এই সৌধটি নির্মাণ করা হয়। ১৯১৪ সালের প্রথম বিশ্বযুদ্ধ এবং ১৯১৯ সালে ইঙ্গো আফগান যুদ্ধে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের সৈনিকেরা ইংরেজদের হয়ে যৌথভাবে যুদ্ধ লড়ে এই যুদ্ধে প্রায় ৯০,০০০ ভারতীয় সৈনিক শহীদ হয়। এই সময় ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার তৃতীয় ছেলে কর্নট ডিউক শহীদদের স্মরণে একটি স্মৃতিস্মারক নির্মাণ করার পরিকল্পনা করেন। মূলত এই দুটি যুদ্ধের শহীদদের স্মরণে তৈরি করা হয় ইন্ডিয়া গেট, যার গোড়াপত্তনের কাজ শুরু হয় ১৯২১ সালে। কিন্তু এই গেট নির্মাণের সময় বড় বাধা হয়ে দাঁড়ায় রেল লাইন। অর্থাৎ আজকে যেখানে ইন্ডিয়া গেট, সেখানে আগে ছিল আগ্রা দিল্লি রেল লাইন। পরবর্তীতে এই রেল লাইনকে এখান থেকে সরিয়ে যমুনা নদীর তীরে নিয়ে যাওয়া হয় এবং এরপরে নির্মাণ করা হয় নয়াদিল্লি রেল স্টেশন। ১৯২৪ সালে রেল লাইন স্থানান্তরের কাজ শেষ হলে আনুষ্ঠানিকভাবে শুরু হয় ইন্ডিয়া গেট নির্মাণের কাজ। প্যারিসের আর্ক দি ট্রিম্প এর আদলে নির্মিত এই সৌধটি নকশা করেন সেই সময়ের বিখ্যাত স্থপতি এডউইন লুটিয়ান্স। এই সৌধটি নির্মাণের জন্য রাজস্থানের ভরতপুর থেকে বিশেষ ধরনের লাল, হলদে ও সাদা বেলে পাথর ও গ্রানাইট পাথর নিয়ে আসা হয়। ৩,৬০,০০০ বর্গমিটার জায়গা জুড়ে নির্মিত এই গেটের ব্যাস ৬২৫ মিটার এবং উচ্চতা ৪২ মিটার। দুইটি দরজার উপরে দুপাশে দুইটি সূর্যের আকারের বৃত্ত রয়েছে। বৃত্ত দুইটির ঠিক মাঝখানে লেখা আছে ইন্ডিয়া। এই স্মৃতিসৌধটিতে শহীদদের নামগুলো খোদাই করে লেখা রয়েছে। ইন্ডিয়া গেট নির্মাণে ১০ বছর সময় লেগেছিল। ১৯৩১ সালের ১২ই ফেব্রুয়ারি লর্ড এডউইন এই স্মৃতিসৌধটি উদ্বোধন করেন। ১৯৭২ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অমর জওয়ান জ্যোতি নামে একটি শিখা উদ্বোধন করেন। এই শিখাটি মূলত ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ ভারতীয় সেনাদের স্মৃতিতে উৎসর্গ করা হয়। শহীদ দিবস এবং প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধানমন্ত্রী ও দেশটির বিশেষ জনেরা অমর জওয়ান বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। শহীদদের রক্তে রাঙানো এই স্মৃতিসৌধটি দেখতে দেশ বিদেশের বিভিন্ন পর্যটকরা ভিড় করেন এবং জানার চেষ্টা করেন ভারতের স্বাধীনতার পিছনে কত শত মায়ের কোল খালি হয়েছে। সেই সাথে অনুভব করার চেষ্টা করেন কত রক্তের বিনিময় ভারত স্বাধীনতা পেয়েছে।